পরিবেশ বিধ্বংসী কালো ধোঁয়া, কলকারখানার বর্জ্য মাটি পানিকে দূষিত করছে প্রতিনিয়ত। দিন দিন কমছে গাছপালা, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কার্বন নিঃসরণ। এতে ধীরে ধীরে বৈচিত্র্য হারাচ্ছে বাংলার ষড়ঋতু। প্রকৃতির সঙ্গে মানুষের বিরূপ আচরণের কারণেই এমনটা ঘটছে বলে মত পরিবেশবিদদের। পাশাপাশি বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনও এর জন্য দায়ী বলে মনে করেন তারা। তোহা খান তামিমের রিপোর্ট।
ঋতুরাজ বসন্তে কোকিলের কুহু কুহু ডাক নেই। হেমন্তের সকালে সূর্যকে দেখে ঘাসের ডগায় হাসে না শিশির কণা। কালবৈশাখী ছোবল মারে না গ্রীষ্মের প্রখরতাকে। ষড়ঋতুর Bangladesh এ প্রতি 2 মাসকে এক একটি ঋতু হিসেবে গণনা করা হলেও এখন তা বৈচিত্র্যহীন। স্বতন্ত্র বৈশিষ্ট্য হারিয়েছে প্রতিটি ঋতুই। পাশ্চাত্য ও প্রাচ্যের অনেক দেশের মতো শীত গ্রীষ্ম প্রধান হয়ে উঠছে Bangladesh এর ঋতুচক্র।
আবহাওয়ার স্বাভাবিক ব্যবহারটা নেই। এটার পরিবর্তনের মূল কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়াতে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে, তাতে বাতাসের সার্কুলেশন প্যাটার্ন বদলে গেছে।
তাপমাত্রা, বায়ুতে কতখানি পানি, বাষ্পীয় পানি, জল আছে, আমার চাপ কোথায়, বায়ুর নির্ণীত ডিরেকশন কোন দিকে, এইগুলো হতে একটা অগোছালো অবস্থায় চলে যাচ্ছে এবং একটা পরিবর্তন হচ্ছে।
অসময়ে বৃষ্টি কিংবা অতিবৃষ্টি, ফসলের প্রয়োজনে বৃষ্টিহীন আকাশ, প্রকৃতির এমন রুদ্ররূপ মনুষ্য জীবনকে করে তুলেছে অতিষ্ঠ। পরিবেশ সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃতির ওপর অপ্রাকৃতিক আচরণই প্রকৃতির এমন কঠোরতা।
রোগবালাই বাড়বে, ভূমিধস বাড়বে, নদী ভাঙন বাড়বে, সমুদ্র তীর ভাঙন বাড়বে। কাজেই এখন থেকেই এটা যাতে না হয় সেজন্য বিশ্বজুড়ে আন্দোলন শুরু হয়েছে, গ্রিনহাউস গ্যাস কমাও আর অভিযোজন মোকাবেলা করার ক্ষমতা বাড়াও।
আমাকে সচেতনতা বাড়াতে হবে, আমার সঠিক বিজ্ঞানটা ঠিক করতে হবে। জনগণকে বাঁচাতে হলে উন্নয়ন আমাকে করতেই হবে। সেই উন্নয়ন যেন সুপরিকল্পিত হয়, পরিবেশ সম্মত হয় এবং ন্যায্যবোধ, সমাজের যে ন্যায্যবোধ আছে সেটা অন্তর্নিহিত হয়।
দেশের সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করতে চাইলে জলবায়ু পরিবর্তনের বিষয়টি মাথায় রেখে পরিকল্পনা করতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।